এক সিংহ পড়িয়েছিল আল্লার বান্দার জানাজা শিক্ষণীয় ঘটনা একবার অবশ্যই শুনুন এক মানুষ খেকো সিংহ আল্লার এক প্রিয় বান্দার জানাজায় অংশ নিল যখন সিংহটি সিসদা করলো তখন উপস্থিত সকলের গায়ে লোম দাঁড়িয়ে গেল এই সিংহ আর আল্লার ওই বান্দার মধ্যে কী সম্পর্ক ছিল আর কিভাবে সে হিংস্র প্রাণী থেকে এক শান্তশিষ্ট প্রাণীতে পরিণত হল চলুন জানি সে আশ্চর্যজনক কাহিনী ঘন জঙ্গলের কোল দাঁড়িয়েছিল একটি গ্রাম গ্রামবাসীরা কৃষিকাজ আর গবালি পশু পালন করে জীবিকা নির্বাহ করত কিন্তু তাদের জীবন বিষিয়ে উঠেছিল এক হিংস্র সিংহের ভয়ে রাত নামলেই সেই সিংহ গ্রামে ঢুকে পড়ত আর কোনো না কোনো বাড়ি থেকে গরু ছাগল উধাও হয়ে যেত শুধু তাই নয় শিশুবৃদ্ধদের উপরও হামলা শুরু করেছিল সে গ্রাম জুড়ে নেমে এসেছিল আতঙ্কের এক ছায়া মানুষ আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করত হে রব তোমার কোনো প্রিয় বান্দাকে পাঠাও যে এই সিংহকে হেদায়েত দেবে আর আমাদের শিশু ও পশুদের রক্ষা করবে গ্রামবাসীরা দিনের বেলাতেই কেবল ঘর থেকে বের হতো সন্ধ্যা নামতেই সবাই দরজা জানালা বন্ধ করে ভেতরে আত্মগোপন করত কোনো মুসাফির ভুলে সেই পদ দিয়ে গেলে পরদিন তার লাশ ছাড়া আর কিছুই মিলত না কখনো হাড়গোড় কখনো বা রক্তাক্ত জামা কাপড় একদিন আল্লাহর মর্জিতে সেই গ্রামে এলেন এক আল্লাওয়ালা বুজুর্গ নামাজের সময় হলে তিনি এক গাছতলায় নামাজ আদায় করতে বসলেন তার চেহারায় নুরানি আভা পরনে সাদা জামা হাতে তসবি গ্রামের কয়েকজন তাকে দেখে ছুটে এসে সতর্ক করে দিল হুজুর এখানে এক ভয়ঙ্কর সিংহ আছে যে কোনো মুসাফিরকে জীবিত ফেরত দেয় না দয়া করে অন্যত্র চলে যান কিন্তু আল্লাওয়ালা ইবাদাতে মগ্ন ছিলেন নামাজ শেষে তিনি মৃদু হেসে বললেন আজ দেখা যাক সেই সিংহ কি করে আমি তো আল্লাহর হুকুমেই এখানে এসেছি গ্রামবাসীদের চোখে পানি চলে এলো তারা কাঁদতে কাঁদতে তাদের বেদনার কথা জানালো আল্লাওয়ালা আকাশের দিকে তাকিয়ে গভীর নিশ্বাস নিলেন আমি স্বপ্নে এই গ্রামের শিশুদের মুখ দেখেছি আমাকে বলা হয়েছিল এই গ্রাম তোমার অপেক্ষায় আছে চিন্তা করো না রাত নেমে এলো গাঢ় অন্ধকারে আল্লাওয়ালা গাছতলায় বসে দোয়া করছিলেন হে আল্লাহ এই পশুটিকে সিরাতুল মুস্তাকিমে নিয়ে আসো হঠাৎ সিংহের গর্জনে বন প্রকম্পিত হয়ে উঠল তার চোখে লাল আভা মনে হচ্ছিল সে মানুষ খেকো ক্ষুদায় পাগল কিন্তু আল্লাওয়ালার কোরআন তেলাওয়াত শুনে সে হঠাৎই থেমে গেল তেলাওয়াতের মধুর সুরে পাখিরাও নিস্তগ্ধ হয়ে গিয়েছিল সিংহ বিস্ময়ে চুপচাপ বসে রইল শুধু তাকিয়ে থাকল সেই নুরানি চেহারার দিকে ইবাদত শেষে আল্লাওয়ালা দেখলেন সেই ভয়ঙ্কর সিংহ এখন তার পায়ের কাছে এক নিষ্পাপ শিশুর মতো নতজানু হয়ে বসে আছে আল্লাওয়ালা মৃদু হেসে ডাকলেন এসো আমার সন্তান আমিও তোমাকে আল্লাহর পদ দেখাবো এই সেই ভয়ঙ্কর সিংহ যার নাম শুনলে শিশুরা ভয় কুকড়ে যেত যার চোখে লাল আভা গায়ে ডোড়াকাটা দাগ আর চলনে বলনে হিংস্রতার ছাপ সে রাতে শিকারের সন্ধানে বেরিয়েছিল কিন্তু পেয়েছিল এক মহামানবকে আল্লার প্রিয় এক বন্ধুকে সিংহ বারবার গর্জন করতে চাইলেও কিন্তু গলা থেকে কোনো শব্দ বেরোল না পা দুটো কাঁপতে লাগলো সে পিছু হটল তখন তার চোখ পড়ল সেই বুজুর্গের হাতের দিকে ওই হাতে ছিল শুধু ইবাদতের চিহ্ন না কোনো রক্তের ডাক না কোনো জুলুমের ছাপ শুধুই নূরের আভা আল্লাওয়ালা ধীরে চোখ মেললেন তার দৃষ্টি সোজা সিংহের চোখে গিয়ে পড়ল আর সময় যেন স্থির হয়ে গেল তিনি বললেন হে আল্লার সৃষ্টি আমি তো বহু দিন ধরে তোমার অপেক্ষায় ছিলাম আজ তুমি এলে সিংহ হতবাক হয়ে গেল সে তো ছিল বোনের রাজা আজ সে যেন এক অসহায় শিশু আল্লাহওয়ালা হাত বাড়িয়ে বললেন এসো আমার বাচ্চা তুমি তো অনেক ক্লান্ত সিংহ ধীরে ধীরে মাথা নিচু করল আর তার বিশাল দেহটা আল্লাওয়ালার পায়ের কাছে এলিয়ে দিল ঠিক যেমন কোনো শিশু মায়ের কোলে আশ্রয় নেয় তার চোখ থেকে গড়িয়ে পড়তে লাগল অশ্রু হ্যাঁ সেই ভয়ঙ্কর দানব এখন কাঁদছে আল্লাহওয়ালা মাথায় হাত বুলিয়ে বললেন তুমিও তো আল্লাহর সৃষ্টি তোমার রুহ হয়তো পথ হারিয়েছিল কিন্তু আজ সে পথ পেয়ে গেছে সারা রাত সিংহ আল্লাওয়ালার পাশে কাটালো তিনি দোয়া করতে থাকলেন আর সিংহ নিঃশব্দে তাকিয়ে রইল যেন প্রতিটি শব্দ হৃদয়ে গেঁথে নিচ্ছে ভোর হল ফজরের আজান শোনা গেল আল্লাওয়ালা সিংহকে বললেন আজ থেকে তুমি শুধু বনের রাজা নাও তুমি শান্তি রক্ষক যে আমার রবের নামে মাথা নত করে সে আর কখনো হিংস্র থাকে না সিংহ আকাশের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল যেন শত বছরের বোঝা হৃদয় থেকে নেমে গেল সেদিন থেকেই সিংহের আমূল পরিবর্তন হলো সে আর গর্জন করত না কোনো আক্রমণ করত না সে যেন এক মূর্তিমান শান্তি হয়ে গেল গ্রামবাসীরাই দৃশ্য দেখে সিজদায় পড়ে গেল আল্লাহ শুক্রিয়া আদায় করতে লাগল আমাদের গ্রামে শান্তি ফিরে এসেছে দিন যায় সেই সিংহ আল্লাওয়ালার পায়ের কাছে বসে ইবাদতে মগ্ন থাকত মানুষ অবাক দৃষ্টিতে দেখত সিংহ কাউকে আঘাত করত না শিশু বা গবাদি পশু দেখলে শান্তভাবে পাশ কাটিয়ে যেত গ্রামবাসীরা এখন সিংহকে ভয় করে না বরং তার অনুপস্থিতিকেই ভয় পেত কিন্তু আল্লাহর ইচ্ছা ছিল অন্য রকম একদিন হঠাৎ আল্লাওয়ালা জ্বরে আক্রান্ত হলেন চেহারা ফ্যাকাসে কণ্ঠ দুর্বল তবুও মুখে সেই ইমানি আলো অটুট সারা গ্রাম তার সেবায় রত ছিল এক সন্ধ্যায় তিনি ইশারায় ইমাম ও গ্রামের প্রবীণদের ডাকলেন মুখে সেই নূর সেই গাম্ভীর্য কিন্তু কণ্ঠে বেদনার ছাপ তিনি বললেন বসো আমার সন্তানেরা আজ তোমাদের এমন কিছু বলব যে আমার রবের আমানত সকলে নিঃশব্দ বসে রইল আল্লাওয়ালা কোমল স্বরে বললেন আমার সময় ঘনিয়ে এসেছে আমি যে বার্তা নিয়ে এসেছিলাম তা তোমাদের কাছে পৌঁছে দিয়েছি কিন্তু আমার চলে যাওয়ার পর হতোদ্দম হইও না পরীক্ষা আসবে তোমাদের দুর্বল করার চেষ্টা হবে কিন্তু কখনো মাথা নত করো না শুধু তোমার রবকে স্মরণ করো গ্রামবাসীদের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়তে লাগল নারীরা মোনাজাত করছিল আর কিছু শিশু নিঃশব্দে আল্লাওয়ালা পায়ের কাছে ঘেসে বসে রইল আল্লাওয়ালা আকাশের দিকে তাকিয়ে মনে হচ্ছিল তিনি কোনো অদৃশ্য সংকেতের প্রতীক্ষায় আছেন তারপর সবার দিকে ফিরে বললেন আমার জানা যায় আমার এক বিশেষ সাথী উপস্থিত হবে সে মানুষ নয় আলেমও নয় তবু আল্লাহর একনিষ্ঠ বান্দা গ্রামবাসীরা বিস্ময়ে একে অপরের মুখের দিকে তাকাতে লাগল তিনি বলতে থাকলেন সে নিঃশব্দে আসবে সিজদায় পড়বে দোয়া করবে তোমরা ভয় পেও না সে আসবে রক্ষক হয়ে এক ব্যক্তি কাঁপা গলা জিজ্ঞেস করলো সেই সিংহ নয় তো সেই হিংস্র জন্তুটি আল্লাবাল্লা হেসে উত্তর দিলেন হ্যাঁ সেই সিংহ যাকে তোমরা একদিন হিংস্র বলতে আজ সে আল্লাহর জিকির কারি সবাই স্তব্ধ হয়ে গেল আল্লাহওয়ালা হাত তুলে বললেন যাকে আল্লাহ হেদায়ত দেন সে আর হিংস্র থাকে না সেই রাত জুড়ে সিংহ আল্লাহওয়ালার পাশে বসে রইল চাঁদের আলো তার গায়ে পড়ছিল তার চোখে এক অদ্ভুত বিষাদ যেন সে সব বুঝতে পারছে মন দিয়ে শুনছে আর অন্তর দিয়ে প্রস্তুত হচ্ছে কোনো কিছুর জন্য আল্লাহওয়ালার অবস্থার অবনতি হতে লাগল গ্রামবাসীরা সব রকম দোয়া দুরুদ ঔষধপত্র চেষ্টা করল কিন্তু রোগ বেড়ে চলল অবশেষে এক রাতে ফজরের কিছুক্ষণ আগে আল্লাওয়ালা ধীরে চোখ বুঁজলেন তাজবি তার হাত থেকে খসে পড়ল এক মৃদু হাসি নিয়ে তিনি দুনিয়া থেকে বিদায় নিলেন পুরো গ্রাম নিস্তব্ধ সেদিন কেউ আজান দিল না পাখিরা গান গাইল না আর সেই সিংহ যে মৃতদেহের পাশে নিথর বসেছিল হঠাৎ এমন গর্জন করল যেন কেউ তার হৃদয় চিঁড়ে দিয়েছে গ্রামবাসীরা যখন আল্লাহওয়ালার লাশকে কাফুনে মুড়ে খাটিয়ায় তুলছিল তখন ইমাম ঘোষণা করলেন আসরের পর জানা যা হবে লোকেরা ভিড় জমাতে লাগল পার্শ্ববর্তী গ্রামের মানুষ পুরনো মুরিদ কিছু মুসাফির সবাই মনে মনে একই প্রশ্ন করছিল সেই সিংহ কি আসবে কেউ কেউ চিন্তিত শিশুরা ভীত নারীরা দোয়া পড়তে লাগল খাটিয়া কবরস্থানের দিকে বহন করা হচ্ছিল সূর্য যেন আজ শান্ত মলিন ইমাম সবাইকে সারিবদ্ধভাবে দাঁড় করালেন তারপর সেই অবিশ্বাস্য দৃশ্য সিংহের আবির্ভাব সে মাথা নিচু করে ধীরে ধীরে এগিয়ে আসছিল কয়েকজনের পা কাঁপতে লাগল এক নারী চিৎকার করে যাচ্ছিলেন ইমাম তাকে থামিয়ে বললেন স্থির হও আল্লাহওয়ালা বলে গেছেন এই সিংহ আমাদের মেহমান তাকে ভয় পেও না সিংহ জানাজার পাশে এসে বসল তার গলা থেকে বেরোচ্ছিল কাতরানোর শব্দ সে একবার কাফনের বাইরে থাকা আল্লাওয়ালার মুখের দিকে তাকালো। যেখানে এখনও জল করছিল নুরানি আভা আর প্রশান্তির হাসি নামাজ শুরু হল প্রতিটি তাকবীরে সিংহ সিজদায় লুটিয়ে পড়ত সেই ভয়ঙ্কর প্রাণী এখন মানুষের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে চলছিল না কোনো গর্জন না কোনো হিংস্রতা সে শুধু তার মুর্শিদ তার প্রিয় আল্লাওয়ালার শেষ সফরের সঙ্গী দিচ্ছিল ইমাম যখন জানাজার নামাজ শুরু করলেন সিংহ মানুষের সারির পিছনে নিঃশব্দে দাঁড়িয়ে গেল তাকবিরের সময় সে মাথা নিচু করে সিজদায় পড়ে যেত আর দোয়ার সময় আকাশের দিকে তাকাত যেন সেও তার প্রিয়জনের জন্য রবের দরবারে মোনাজাত করছে এই অদ্ভুত দৃশ্য দেখে গ্রামবাসীরা ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে লাগল জানাজা শেষে আল্লাহওয়ালাকে দাফন করা হলো সিংহ কবরের পাশে এসে নিথর হয়ে বসে থাকলো সে মাটির দিকে তাকিয়ে থাকলো যেন মনে মনে বলছে তুমি চলে গেলে আমাকে একা ফেলে দিলে সেদিন থেকে সিংহ আর জঙ্গলে ফেলে যায়নি কবরের পাশেই তার ঠিকানা হলো রোদ বৃষ্টি দিন রাত কোনো কিছুই তাকে সেখান থেকে সরাতে পারলো না সে কিছু খায় না শিকার করে শুধু নিথর বসে থাকত মাঝে মাঝে তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ত আর কখনও কখনো এমন গর্জন করে উঠত যেন কেউ তার হৃদয় টুকরো টুকরো করে দিয়েছে গ্রামবাসীরা বারবার তার সামনে মাংস পানি দুধ রেখে যায় কিন্তু সে কিছুই স্পর্শ করে না কেউ কাছে এলে সে শুধু মাথা তুলে তাকায় আবার কবরের উপর মাথা রেখে দেয় গ্রামের প্রবীণরা বলতে থাকে জীবনে অনেক বিশ্বস্ত দেখেছি কিন্তু এই পশুর কাছ থেকে যে নিষ্ঠার পাঠ পেলাম তা আমাদের সকল ধারণাকে ছাড়িয়ে গেছে রাতের নিস্তব্ধতায় যখন সবাই ঘুমিয়ে থাকে তখন কবরস্থান থেকে ভেসে আসে এক মৃদু কান্নার শব্দ যেন কোনো হৃদয় সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে সেই ভয়ঙ্কর সিংহ যার গর্জনে একসময় পুরো গ্রাম কেঁপে উঠত আজ এক অসহায় শিশুর মতো কাঁদছে কেউ কেউ সাক্ষ্য দেয় এক রাতে সিংহ আকাশের দিকে তাকিয়ে আর্তনাদ করে বলেছিল হে আমার রব তুমি আমাকে হিংস্রতা থেকে মুক্তি দিয়েছ এখন আমাকে তোমার সেই বন্ধুর কাছে পৌঁছে দাও দিনের পর দিন কেটে যায় সিংহ কবরের ছায়ায় নিঃসঙ্গ বসে থাকে তার শরীর ক্রমশ দুর্বল হয়ে পড়ে চোখে ফুটে ওঠে এক অপার শূন্যতা কিন্তু তার নিষ্ঠায় বিন্দুমাত্র কমতি আসে না সে না কবর ছেড়ে যায় না জঙ্গলে ফেরে প্রতিটি রাত কাটে তার অশ্রুতে প্রতিটি দিন যায় নিঃশব্দ প্রার্থনায় একদিন গ্রামের কিছু শিশু অবাক হয়ে দেখল সিংহটি কবরের ওপর বসে আছে কিন্তু তার চারপাশে এক আশ্চর্য আলোর রেখা নাচছে মনে হচ্ছিল কোনো স্বর্গীয় আলো তাকে ঘিরে রেখেছে শিশুরা দৌড়ে গ্রামবাসীদের খবর দিল সবাই যখন কবরের পাশে এলো তখন তারা যা দেখল তার হৃদয়কে নাড়া দিয়ে গেল সিংহ কবরের উপর সিজদায় পড়ে আছে তার গা থেকে বিচ্ছুরিত হচ্ছে এক অপার্থিব আলো যেন কোনো আধ্যাত্মিক সত্তার উপস্থিতি অনুভূত হচ্ছে তার মুখে থেকে বের হচ্ছে ধ্বনি সেই রাতে সিংহ আগের চেয়েও বেশি ক্লান্ত দেখাচ্ছিল হয়তো ওই অটল নিষ্ঠাই তার দেহকে ক্লান্ত করে দিয়েছে সে কবরের পাশে শুয়ে পড়ল মাথা মাটিতে রেখে চোখ বুঝল এটাই ছিল তার প্রথম ঘুম ঘুমের মধ্যে সে এক স্বপ্ন লোকে পৌঁছে গেল এক নীরব উজ্জ্বল শান্তিময় জগতে সেখানে তার প্রিয় আল্লাহওয়ালা দাঁড়িয়ে আছেন সেই সাদা পোশাক নুরানি মুখমণ্ডল হাতে তসবিহ সিংহ তৎক্ষণাৎ মাথা নত করল আলাম মৃদু হেসে বললেন ওঠো আমার সন্তান আমি তো তোমারই অপেক্ষায় ছিলাম সিংহ বিস্ময়ে মাথা তুলল চোখ ভিজে উঠল আল্লাহওয়ালা তার মাথায় হাত রেখে বললেন একদিনই এই গ্রামে মহাবিপর্যয় নেমে আসবে মহামারীও দুর্ভিক্ষ মানুষ ক্ষুধার্থ দুর্বল ও হতাশ হয়ে পড়বে তখন এক মা তার ইয়াতিম সন্তানকে জঙ্গলে হারাবে তার আর্তনাদ আরস পর্যন্ত পৌঁছে যাবে তুমি তখন নিশ্চুপ থাকবে না তুমি এখন শুধু সিংহ নাও তুমি আমার রবের সৃষ্টির রক্ষকে পরিণত হয়েছ সিংহের চোখ দিয়ে অশ্রুধারা বয়ে গেল আল্লাহওয়ালার কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল সে বুঝতে পারল তার দায়িত্ব এখনও শেষ হয়নি আল্লাহওয়ালা বললেন ঠিক আছে যখন সেই সময় আসবে তখন কবর থেকে উঠে দাঁড়াবে আর সেই মায়ের কান্নার জবাব হয়ে উপস্থিত হবে এক আলোক কচ্ছটা চারদিকে ছড়িয়ে পড়ল স্বপ্ন শেষ হল সিংহের ঘুম ভাঙল তার কপাল ঘামে ভিজে গেছে সে নিথরভাবে বসে রইল কিন্তু এবার তার হৃদয়ে প্রবেশ করেছিল এক নতুন আলো এক মহান দায়িত্বের আলো গ্রামে হঠাৎ এক অদ্ভুত পরিবর্তন দেখা দিল পাখিরা উড়ে চলে গেল কূপগুলো শুকিয়ে যেতে লাগল একের পর এক মানুষ অসুস্থ হয়ে পড়ল জ্বর কাশি দুর্বলতা সবাই ঘরবন্দি হয়ে গেল ক্ষেত ফসল শূন্য গবাদি পশু রোগগ্রস্ত শিশুলাম নিস্তেজ মসজিদের ইমাম সাহেব আজানের পর ঘোষণা দিলেন এটি দুর্ভিক্ষ নয় এটি পরীক্ষা এটা তওবার সময় গ্রামের এক বিধবা মহিলা ফাতিমা তার একমাত্র সম্বল ছয় বছরের ছেলে সোলাইমান একদিন সোলাইমানও জ্বরে আক্রান্ত হলো। ফাতিমা ওষুধি গাছ আনতে জঙ্গলে গিয়েছিল এরই মধ্যে কখন তার ছেলে ঘর থেকে বেরিয়ে গেল কেউ জানে না যখন ফাতিমা ফিরে এলো সোলাইমান কোথাও নেই এক হৃদয় বিদারক দৃশ্য ফাতিমা খালি পায়ে ছিন্না চুলে অশ্রুসিক্ত চোখে চিৎকার করতে করতে ছুটে বেড়াতে লাগল আমার ছেলেকে কেউ দেখেছ আমার ছেলেকে কেউ দেখেছ আমার সোলাইমান কোথায় গ্রাম নিস্তব্ধ কারও মুখে কোনো উত্তর নেই সেই রাতে কবরের পাশে সিংহ অস্থির হয়ে উঠল সে আকাশের দিকে তাকালো যেন তার অন্তর থেকে এক আওয়াজ ভেসে এলো সময় এসে গেছে সিংহ কবর থেকে উঠে দাঁড়ালো গ্রামবাসীরা বিস্ময়ে দরজা জানালা দিয়ে তাকিয়ে রইল সেই সিংহ যে মাসের পর মাস নড়েনি আজ দ্রুত পায়ে জঙ্গলের দিকে এগিয়ে যাচ্ছে কিন্তু তার চলনে কোনো হিংস্রতা নেই শুধু এক মহান দায়িত্ববোধ সারা রাত সে জঙ্গল চষে বেড়াল ঝোপঝাড় গাছপালা পাহাড় পর্বত নদীনালা নালা অবশেষে সে শুনতে পেল এক ক্ষীণ কান্না এক পাথরের নিচে সে খুঁজে পেল আহত কাঁপতে থাকা সোলাইমানকে শিশুটির শ্বাসপ্রশ্বাস দুর্বল চোখ বন্ধ সিংহ দ্রুত এগিয়ে গেল অত্যন্ত কোমলভাবে মুখ দিয়ে শিশুটিকে তুলে নিল সোলাইমানের নিঃশ্বাস স্বাভাবিক হতে লাগল যেন কোনো আসমানি ফেরেসটা তাকে স্পর্শ করেছে পরদিন ভোর গ্রামবাসীরা মসজিদের কাছে জড়ো হয়েছে সবাই অবাক হয়ে তাকিয়ে রইল সিংহ আল্লাহওয়ালার কবরের পাশে দাঁড়িয়ে আর তার পিঠে ঘুমিয়ে আছে সোলাইমান নিরাপদ শান্ত জীবিত ফাতিমা দৌড়ে এলেন সিংহ ধীরে ধীরে শিশুটিকে মাটিতে নামিয়ে দিল ফাতিমা ছেলেকে বুকে জড়িয়ে ধরে সিজদায় পড়ে গেলেন হে আল্লাহ তুমি আমার সন্তানকে ফিরিয়ে দিয়েছ আর তাকে ফিরিয়ে দিয়েছ সেই মাধ্যম দিয়ে যাকে আমরা একসময় দানব ভাবতাম পুরো গ্রাম সিজদায় লুটিয়ে পড়ল কেউ কানছিল মায়ের কান্নায় কেউ সিংহের পায়ে চুমু খাচ্ছিল ইমাম সাহেব ঘোষণা দিলেন এই সিংহ এখন আর জঙ্গলের রাজা নয় সে এক অলির স্বপ্নের আমানত সে আল্লাহ এক নিশানা গ্রামের দিনগুলো এখন আশীর্বাদময় হয়ে উঠেছে সিংহ প্রতিদিন কবরের পাশে বসে থাকে নিঃশব্দে চোখ বন্ধ করে শুনতে থাকে শিশুদের জঙ্গলের পথ দেখিয়ে দেয় আল্লাহওয়ালার কবরের উপর আজও সপ্তাহে এক রাত আকাশ থেকে নূর দেখা যায় মানুষ এখন সিংহকে গ্রহণ করেছে কেউ কেউ থাকে ফকির জঙ্গল বলে ডাকে একদিন গ্রামে এক বয়স্ক মুসাফির এলেন তার চেহারায় আধ্যাত্মিক নূর তিনি সিংহের পাশে বসে চোখের পানি মুছে বললেন হে প্রাণী তুমি তোমার স্বভাব বদলে ফেলেছ তুমি ছিলে হিংস্র আজ আল্লাহর বার্তার প্রতীক কিন্তু জানো কি তোমার পরীক্ষা এখনো শেষ হয়নি সিংহ চোখ তুলে তাকালো যেন সে কিছু জানে বৃদ্ধ মাটি থেকে এক মুঠো মাটি তুলে বললেন যাকে আল্লাহ বেছে নেন তাকে পরীক্ষা করাও তার রীতি সেই সপ্তাহে আবার নতুন বিপদ এল গ্রামের পাশের জঙ্গলে ভয়াবহ আগুন লেগে গেল পাখি পশু পালাতে লাগল গ্রামবাসীরা সন্তানদের ঘরে লুকিয়ে রাখল কিন্তু আগুনের মাঝে আটকে গেল এক এতিম শিশু যে জঙ্গলে খেলতে গিয়ে হারিয়ে গিয়েছিল তার আর্তচিৎকার যখন কবরের পাশে বসা সিংহের কানে পৌঁছল সে মুহূর্তে দাঁড়িয়ে গেল মানুষের বিস্মিত চোখের সামনে দিয়েই সে ধেয়ে গেল জ্বলন্ত জঙ্গলের দিকে সেখানে তো দাউ দাউ করে আগুন জ্বলছে কেউ প্রবেশের সাহস পাচ্ছে না কিন্তু সিংহের চোখে ভয়ের লেশ মাত্র নেই সে লাফিয়ে পড়ল আগুনের মধ্যে চারদিকে দাবানল পোড়া পাতার স্তূপ আকাশ জুড়ে কালো ঘোঁয়া নিজের প্রাণের মায়া ত্যাগ করে সে ছুটছে সেই কান্নার শব্দের দিকে এক ঝোপের আড়ালে সে খুঁজে পেল আহত কাঁপতে থাকা শিশুটিকে মায়ের স্নেহে সন্তানকে যেমন কোলে তোলে তেমনি কোমলভাবে মুখে করে শিশুটিকে উদ্ধার করল যখন গ্রামে ফিরে এলো তার গায়ে পোড়ার চিহ্ন চলনে ক্লান্ত কিন্তু চোখে তৃপ্তি শিশুর মা ছুটে এসে সন্তানকে বুকে চেপে ধরলেন পুরো গ্রাম জড়ো হলো সিংহের চারপাশে সেই রাতেই গ্রামের নেক্কার মানুষেরা একই স্বপ্ন দেখল জান্নাতের এক বাগানে আল্লাহর প্রিয় বান্দা হেঁটে যাচ্ছেন পাশে নুরানি এক সিংহ যার পায়ের নিচ থেকে আলো ঝরছে আল্লাহওয়ালা হাসি মুখে বলছেন এই সেই প্রাণী যে একদা হিংস্র দানব ছিল আমার রব তার স্বভাব বদলে দিয়েছেন সে এখন শুধু জঙ্গলের রাজা নয় আমার কবরের সম্মানিত রক্ষক সে আমার বন্ধুত্বে ছিল অবিচল আর তার রক্ষা করেছে পরিপূর্ণভাবে স্বপ্নে সবাই একসাথে শুনল এক বাণী আমার সৃষ্টি যে আমার জন্য নিজেকে বদলে দেয় আমি তাকে আমার রহমতে রূপান্তরিত করি এই সিংহ আমার বার্তার বাহক আর এদিকে আল্লাহওয়ালার কবরের উপর মাজার গড়ে উঠছে মানুষের সমাগম বাড়ছে আশেপাশের গ্রাম থেকে শুরু করে দূরের শহর থেকেও মানুষ আসছে জিয়ারতে কবরে ফাতিহা দোয়া তসবি সবই চলছে কিন্তু নতুন করে যোগ হয়েছে কিছু অদ্ভুত আচরণ কেউ কবরে চাদর চড়াচ্ছে কেউ মাটি বরকত মনে করে সংগ্রহ করছে ধীরে ধীরে কবর হয়ে উঠেছে ইবাদতের স্থান আর সবচেয়ে আশ্চর্যের বিষয় মানুষ সিংহকে ডাকতে শুরু করেছে বাবা সিংহ নামে বাবা সিংহ বিপদে সাহায্য করেন বাবা সিংহের দোয়া কুবুল হয় বাবা সিংহের পায়ে যা চাওয়া হয় তা মিলে যায় কিছু নারী রোগ ও সন্তান কামনা করে সিংহের সামনে সিজদায় পড়ে যাচ্ছে কেউ তার থাবা ছুঁয়ে মাথায় ঠেকিয়ে বলছে আমরা এসেছি তোমার দরবারে বাবা আমাদের ওপর রহম করো সিংহ নিঃশব্দে সব দেখছে সব বুঝছে কিন্তু ভেতরে ভেতরে পুড়ছে এই অবস্থা তার জন্য অসহ্য হয়ে উঠছে কিন্তু সে তো বোবা প্রাণী প্রকাশ করার ভাষা তার নেই তারপরেই এসলো সেই ভাগ্য নির্ধারক রাত কবরের পাশে গভীর চাঁদের আলোয় সিংহ শুয়ে পড়ল বুকে এক তীব্র যন্ত্রণা নিয়ে আর তখনই খুলে গেল স্বপ্নের দরজা আবার হাজির হলেন আল্লাহওয়ালা নুরানি চেহারায় কিন্তু এবার মুখে রাগ ও ব্যথার ছাপ সিংহ সিজদায় লুটিয়ে পড়ল যেন জানতে পেরেছে আজ অনেক কঠিন কথা শুনতে হবে আল্লাহওয়ালা কঠোর স্বরে বললেন এ একই হচ্ছে আমার সন্তান এ তো সেই বার্তা নয় যা আমি রেখে গিয়েছিলাম মানুষ এখন আমাদের ডাকছে তাদের রবকে ভুলে গেছে আমাদের পায়ে মাথা নত করছে আর সেই রাব্বুল আলামিনের সিজদা ছেড়ে দিয়েছে যিনি আমাদের সম্মান দিয়েছেন সিংহ মাথা তুলল চোখে লজ্জা অসহায়ত্ব আর অশ্রু আল্লাহওয়ালা বললেন তুমি তো আমার বিশ্বস্ত ছিলে না তুমি আমার জানা যায় শরিক হয়েছিলে আমার কবর রক্ষা করেছ এখন সময় এসেছে তুমি আমার বার্তা রক্ষা করবে সিংহ চোখ নিচু করল আল্লাহওয়ালা ধীরে তার বুকে হাত রেখে বললেন রবের হুকুমে আজ তোমাকে ভাষা দেওয়া হল ঠিক তখনই সিংহের সমস্ত শরীরে আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল সে গর্জন করতে চাইল কিন্তু সেই গর্জনে এবার ছিল বেদনা ও হেদায়তের শক্তি যাও মানুষকে তাও হিদের পথে ডাকো স্বপ্ন শেষ হল গ্রামে তখন মেলা বসেছে মানুষ কবরের চারপাশে ভিড় জমিয়েছে কেউ কবর চুম্বন করছে কেউ সিংহকে বাবা সম্বোধন করছে এক নারী তো সিংহের সামনে সিজদায় পড়ে গেলেন এবং তখনই সেই ঐতিহাসিক মুহূর্ত এলো সিংহ প্রচণ্ড গর্জন করল কিন্তু তার সাধারণ গর্জন ছিল না তা ছিল এক স্পষ্ট কণ্ঠস্বর থামো পুরো পরিবেশ স্তব্ধ হয়ে গেল সবাই হতবাক হয়ে রইল চোখ স্থির মুখ বন্ধ সিংহ ধীরে ধীরে মানুষের মাঝে এলো এবং বলল তোমরা কি করছো যার পায়ের নিচে মাথা নত করছো সে তো দিন রাত রবের সিজদায় মগ্ন থাকত যাকে ডাকছো সে তো প্রতিটি নিঃশ্বাসে তার রবকে স্মরণ করত একজন চিৎকার করে উঠল এই সিংহ কথা বলছে সিংহ আকাশের দিকে তাকিয়ে বলল এ আমার রবের কুদরত যাতে আমি তোমাদের বোঝাতে পারি সিংহের চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ল সে কবরের দিকে ইশারা করে বলল এটি একটি কবর একজন আল্লাহওয়ালার স্থান কিন্তু এটি ইবাজতের স্থান নয় বরং শিক্ষার স্থান তাকে ভালোবাসো সম্মান দাও কিন্তু তোমাদের রবকে ভুলো না তিনিই সমস্ত সমস্যার সমাধানকারী তিনিই প্রয়োজন পূরণকারী মানুষ হতবাক হয়ে রইল মনে হচ্ছিল পৃথিবী যেন থেমে গেছে সিংহ গর্জে উঠল শিরিক করো না কাউকে সেই রব্বুল আল সাথে শরিক করো না যিনি আমাকে তোমাদের রক্ষক বানিয়েছেন আমি একসময় সিংহ ছিলাম তিনি আমাকে তার সৃষ্টির পাহারাদার বানিয়েছেন আর আজ তোমরা আল্লাহর বন্ধুকে রব বানিয়ে ফেলেছো এক নারী কান্নায় ভেঙে পড়ল